অঞ্জনাদি এসে গেছে। বলো অঞ্জনাদি, কেমন আছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বলো, তুমি কেমন আছো বলো। আজকে নেটটা দেখছি প্রবলেম করছে, কতক্ষণ এলভিটা করা যাবে এটাই আসল কথা। নেট সমস্যা করছে আজকে। পত্রলেখা এসে গেছে। বলো পত্রলেখা, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। অঞ্জনাদি হাত তুলছে। পত্রলেখা, তোমাদের দিকে বৃষ্টি হলো?